দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আমি যে ঘাসটা গাছছিলাম দর্শক, প্রায় আমার ঘাসটা শেষ রজনীর দিকে চলে আসতেছে। আর বুঝি অতিরিক্ত গরু খাওয়াতে পারবো দশ দিন, আট থেকে দশ দিন। এখন আট থেকে দশ দিনের মধ্যে আমি ঘাসটা এটা শেষ হওয়ার পর আবার পরবর্তী এই জমি থেকে ঘাস পাবো কি পাবো না, আজকে সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। বিচার করবেন আপনারা, জমি বিচার করবে, সব কিছু ফসলের উপর নির্ভর করবে আমি দশ দিন পর গরু আবার এই জমি থেকে ঘাস খিলাতে পারবো কি পারবো না। কারণ আমি দর্শক আপনি এটা যদি চিন্তা করেন, এই যে ঘাসের গ্যাপটা দেখেন, এখানে একটা দিছি, এখানে একটা দিছি, আবার এখানে একটা দিছি। আপনি দেখেন আমার গ্যাপটা কত বড় বড় গ্যাপ, মানে বুঝছেন? এখান থেকে ধরতে গেলে আপনার এখান থেকে ধরতে গেলে এক দুই তিন চার, মানে চার পা চার স্যান্ডেল ডিস্টেন্সে আমি ঘাসটা গাছ দিয়ে দেখেন গ্যাপ দেখছেন, বিশাল গ্যাপ দিয়ে আমি কিন্তু ঘাসগুলো গাছছিলাম, যে ঘাসের থোপটা যেন মোটা হয়, তা আল্লাহর মতো মোটা হয়েছে। এই দেখেন যেমন দেখছেন, এই যে মোটা হয়েছে, কি হচ্ছেন, এটা তো পানিটা একটু কম পাইছে দর্শক, বুঝছেন? এখানে লাল লাল আসে গেছে। পানিটা যদি ভালো পাইতো, পানিটা লোকজনের অভাবের কারণে পানিটা দিতে পারিনি। তো আশা করি এখন এখানটা আর দুই দিন চলবে, ওইদিকে আছে আরও, এদিকে ওইদিকে ওইদিকে আট দিন যাবে না দশ দিন যাবে এটা,
আট দিন দশ দিন টাইম গিয়ে যাইবে অল্প অল্প করে।
হ্যাঁ। তো দর্শক আপনারা সাথে থাকুন। তো দর্শক ওই যে এখানে আছে, ওইখানে আর দশ দিন যাইতে পারে, মানে এক কথায় দশ থেকে বারো দিন আমি চালাতে পারবো, আরও দশ থেকে বারো দিন চালাতে পারবো। তারপরে আমি তো দশ থেকে বারো দিন চালার পর আমার ঘাসটা হবে কি না, সিরিয়াল আমি মেকআপ করতে পারবো কি না, আপনারা ভিডিওটার সাথে থাকুন, দেখুন। পান্ডু পান্ডু, হ্যাঁ শুনে যায় এদিকে, বেশি মাস্টারি মারাইছে পান্ডু। হ্যাঁ পান্ডু এদিকে দর্শক, এই যে পান্ডু চলে এসো।
মাটি তো শুকাই গেছে বান্ডু, পানি না দিলে তো ঘাস হবে না।
পানি দিতে হবে না,
তাহলে তুই আমাকে বরবাদ করে দিবি। তাহলে তুই
পানি দিতে হবে, কালকে হেভি পানি দিতে হবে।
কালকে কালকে পানি মারতে লাগবে।
হুম, ঘাসটাই কম হচ্ছে কেন?
হ্যাঁ, ঘাসটা শুকাই গেছে, কিন্তু পানি জরুরি দরকার।
হ্যাঁ হুম,
হুম, এই পানি জরুরি দরকার।
যে গরম আর যে রোদ।
হ্যাঁ হ্যাঁ, পানি তো জরুরি দরকার। রাতের পানি মার, কি বুঝছিস? মেশিন লাগা, মেশিনটা এই যে ভ্যানে করে লিয়ে নিয়ে আসে, কি বুঝছিস?
হুম,
ভ্যানে করে নিয়ে এসে মেশিনটা লাগা, রাত্রে পানি মার দি, নাহলে তো মেকআপ হবে না ঘাস। তো এটা কত কতদিন হলো রেখা এইটা ঘাসের বয়স?
পনেরো পনেরো না বিশ দিন কাটা হয়েছে ওইটা,
পনেরো দিন না বিশ দিন, এটা তো দুই রকম কথা কইস কেমনে? পাবলিক তো তোকে পিটাবে ধরে দর্শক।
পনেরো দিন পুরাপুরি হয়েছে।
পনেরো দিন, হ্যাঁ রাইট, হিসাবটা ঠিক আছে। আজকে ঈদ হওয়ার কতদিন হলো? দশ দিন না এগারো দিন?
দেওয়ার খেয়াল নেই আমার।
দশ দিন, দশ দিন, দশ দিন। আর এদিকে ধর চার পাঁচ দিন আগে, ঈদের আগে। তা দর্শক পনেরো দিন, আশা করি আর বারো তেরো দিন পনেরো দিনের মধ্যে হবে।
হুম,
তা পানিটা তাহলে আজকে জরুরি দেওয়া দরকার।
পানি তো দেওয়ার দরকারই, শুকাই আর হাত লাগছে, শুকাই গেছে একবার খেত বলে।
হ্যাঁ কি আবে আশিদুলটা কি বোকা সুদা নাকি বে?
মামা তো করে আজকাল আজকাল কালকে পানি দেওয়া হবে।
তা দর্শক দেখলেন আপনি, এই যে পনেরো দিনের ঘাসের বয়স হলো আমাদের। ঘাসটা দেখেন, এইটা হচ্ছে পনেরো দিন, এটা হচ্ছে চোদ্দো দিন, ওইটা হলো তেরো দিন, তারপর বারো দিন, তারপর এগারো দিন, মানে এরকম ধাপে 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 করে আবার কাটা শুরু হচ্ছে। দর্শক আপনি দেখেন পনেরো দিনের, মানে ওই যে বড় গলা পনেরো দিন, মানে সাইড দিলে পনেরো দিন, তারপরটা হলো তেরো দিন, চোদ্দো দিন। এই বান্ডু তাহলে মেশিন লাগাই দেয়, পানিটা দিতে, পানিটা দিলে একটা ইয়ে হয়ে যাবে, ট্রাক্টরে বাড়া যাবে।
হুম,
এই পোকাতে হচ্ছে রে খুব, হ্যাঁ পোকাটা বুদ্ধি কি?
সার দেওয়া হবে, এখন সার দেওয়াও যাবে না, সার এখন দেওয়া যাবে না, যে গরম গোড়া পচে যাবে, গোড়া লাগে ফসল।
হ্যাঁ কি কি পচে যাবে? গোড়া গেলা পচে যাবে।
হুম,
তোকে নিয়ে তো আমি বহু টেনশনে আছি তাহলে বান্ধব।
কেন
তুই করছিস গোড়া পচে যাবে।
না সেদিন একটা ঘেরা কথা বলতো ঘাস সার দেওয়া হবে না, সার দিন না, সার দিলে পচে যাবে। এখন যে গরম, পানি দিলে পানি দিলেই পারো, পানি দিলে পানি দিলে।
গাড়ি রওনা দিয়ে দিছে ভাই, গাড়ি রওনা দিয়ে দিছে।
হ্যাঁ, আমি মেশিনটা মেশিনটা নিয়ে আমি মেশিনটা নিয়ে আসি।
বলেছিলাম গাড়ি রওনা দিয়ে দিছে।
তাহলে মেশিনটা ব্যস্ত কর, সারা রাত পানি মারবি নাকি?
হুম তারাই লাগবে না, তারাই লাগবে না।
হ্যাঁ
এগুলো তুলবে কুলা ঘাস কাটা হয়েছে, দিতে হবে।
হ্যাঁ, না এগুলাকেও মারতে হবে, এগুলা সব গোড়ানো মারতে হবে।
ওই পাশ থেকে তো কুলা ঘাস কাটা হয়েছে, এগুলো দিতে হবে।
হ্যাঁ, এগুলো সবগুলো দিতে হবে। তাহলে সারা রাত মার নাকি? তা তোর বউ থাকবে কোথায় তাহলে?
আমার বাড়িতে।
বাড়িতে থাকবে। তাহলে দর্শকের বউ বাসায় থাকবে, পাণ্ডু আজকে ঘাস বাড়িতে থাকবে নাকি পাণ্ডু?
হ্যাঁ
এখানে ঘাসগুলো ওই সেটটা ভালো হয়েছে। হ্যাঁ, কিন্তু এই যে এই যে একটু করে পোকা আসতেছে, এই যে পোকাটা কি করবো পাণ্ডু? এটা কি পোকা খাচ্ছে না?
হুম
স্প্রে করতে হবে তাহলে। হ্যাঁ,
গায়ে ঘাস খায় তোমাকে গেলে
ঘাসের বিশেষজ্ঞ কে?
ঘাসের কিবা কুয়াবে না মতো ধ্যান।
হ্যাঁ, ওদেরকে শুনি।
হুম।
চল তাহলে দর্শক, আপনারা দেখলেন ঘাসের জমিতে কী বাঁধে কী হচ্ছে, কতদিনে কাটা হচ্ছে, কি কি মারতেছি, সম্পূর্ণ আপনি ভিডিওর ভিডিওর মধ্যে পাবেন। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।